আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর প্রাইম টাইম নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। সংবাদের শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে জেলেনস্কির তর্ক বিতর্ক নতুন করে আলোচনার জন্ম দিয়েছে বিশ্বজুড়ে। বিশ্বজুড়ে নানা আয়োজনে শুরু হয়েছে পবিত্র মাহে রমজান, সিয়াম সাধনার মাস। রোজায় দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ সহ সব অশ্লীলতা বন্ধের কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারকে, দাবি তুলেছেন জামায়াতের আমির। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে সবাই অনেক ভালো ভালো কথা বললেও রাষ্ট্র সম্পর্কে কোনো পলিটিক্যাল ফিলোসফি নেই। আওয়ামী লীগবিহীন রাজনীতিতে ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ থাকছে না bnp জামায়াত কারো। গণ অভ্যুত্থানে নেতৃত্ব থাকা শিক্ষার্থীরা নতুন দল গঠন করায় সমীকরণ জটিল হয়ে যাচ্ছে।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে জেলেনস্কির তর্ক বিতর্ক নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। নড়েচড়ে বসেছে বিশ্ব নেতারা। প্রশ্ন তুলেছেন, ইউক্রেনকে কেন যুদ্ধে নামিয়ে দিয়ে এখন মই টান দিচ্ছে যুক্তরাষ্ট্র। নিজের গভর্নররাও ট্রাম্পকে ধুয়ে দিচ্ছেন। বিস্তারিত রিপোর্টে।
হোয়াইট হাউসে অনুষ্ঠিত হওয়া ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৈঠকটি শেষ হয় উত্তপ্ত বাক্য বিনিময় আর বিশৃঙ্খলার মধ্য দিয়ে। এমন পরিস্থিতিতে ইউক্রেনের সঙ্গে সংহতি প্রকাশ করেন যুক্তরাষ্ট্রের চোদ্দ ডেমোক্রেটিক গভর্নর। শুধু যুক্তরাষ্ট্রের গভর্নরেরাই নন, এ ঘটনার পর নানা প্রতিক্রিয়া দেখা গেছে বিশ্বজুড়ে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এক্স পোস্টে বলেন, রাশিয়া অবৈধ এবং অন্যায়ভাবে ইউক্রেনে হামলা চালিয়েছে। ইউক্রেন সাহস এবং ধৈর্যের সঙ্গে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। তাদের গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার এই লড়াই আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় কানাডা সবসময় তার সঙ্গে রয়েছে। পর্তুগালে সফররত ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সাংবাদিকদের বলেন, রাশিয়ার ইউক্রেনের ওপর হামলা চালিয়েছে, ফলে দেশটির জনগণ ব্যাপক ক্ষতির শিকার হয়েছে। তিন বছর আগে ইউক্রেনকে সহযোগিতা করা এবং রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা আমাদের জন্য কঠিন ছিল, যা এখনও চলছে। সুতরাং আমেরিকা, ইউরোপ, কানাডা এবং জাপান সহ যারা ইউক্রেনকে সহযোগিতা করেছে তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে।
ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেন, ইউক্রেনকে নিয়ে যে সংকট শুরু হয়েছে তার ভবিষ্যৎ নিয়ে আমাদের একসঙ্গে কাজ করা উচিত। এ নিয়ে ইতালি দ্রুতই প্রস্তাব রাখবে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেন, প্রিয় জেলেনস্কি, প্রিয় ইউক্রেনীয় বন্ধুরা, আপনারা একা নন। বিশ্ব নেতাদের এই প্রতিক্রিয়া ইঙ্গিত দেয় যে ইউক্রেনের প্রতি পশ্চিমা বিশ্বের সমর্থন এখনও সুদৃঢ়, যদিও হোয়াইট হাউসের সাম্প্রতিক ঘটনা নতুন কূটনৈতিক চ্যালেঞ্জের সৃষ্টি করেছে। I B T V U S A, New York.
ইউক্রেনের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের চোদ্দ ডেমোক্রেটিক গভর্নর। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ে উদ্ভূত পরিস্থিতিতে তারা কিয়েভের পক্ষে অবস্থান নেন। শনিবার আল জাজিরার এক প্রতিবেদন থেকে জানা যায়, যৌথ বিবৃতি দিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির পক্ষে দাঁড়ান যুক্তরাষ্ট্রের চোদ্দ ডেমোক্রেটিক গভর্নর। বৈঠকে উত্তেজনার জন্য তারা ট্রাম্পকেই দোষারোপ করেছেন। গভর্নররা বলেছেন, ভ্লাদিমির পুতিনের কথা বিশ্বাস না করার জন্যই জেলেনস্কিকে তিরস্কার করেছেন ট্রাম্প ও ভ্যান্স। আর এ কাজের জন্য ওভাল অফিস ব্যবহার করেছেন রিপাবলিকান দলের ক্ষমতাসীনরা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে ডেকে নিয়ে রীতিমতো তুলোধুনো করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবস্থা এমন দাঁড়িয়েছে যে ট্রাম্প আর তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স মিলে জেলেনস্কিকে তুলোধুনো করেন। হোয়াইট হাউসের সাংবাদিকদের সামনে এভাবে বাক বিতণ্ডায় জড়ানোর জেলেনস্কির পাশে এসে দাঁড়িয়েছেন ইউরোপীয় ইউনিয়নের নেতারা। তবে ট্রাম্পের এমন ভূমিকায় বেজায় খুশি রাশিয়া। দেশটির শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা এই বাক বিতণ্ডাকে ঐতিহাসিক এবং ওভাল অফিসের তীব্র তিরস্কার হিসেবে বর্ণনা করেছেন। ক্রেমলিনের উপদেষ্টা কিরিল দিমিত্রিয়েভ এই ঘটনাকে ঐতিহাসিক বলে এক্সে পোস্ট করেছেন। দিমিত্রিয়েভ রুশ প্রেসিডেন্ট পুতিনের বিশেষ দূত হিসেবে দায়িত্ব পালন করছেন। এ সময় তিনি জেলেনস্কিকে অকৃতজ্ঞ হিসেবে বর্ণনা করেন। জেলেনস্কির কি হয়েছিল আসলে, কোন কথার জেরে তারা বাক যুদ্ধে জড়িয়ে পড়েন, এ নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের অন্ত নেই। বিভিন্ন গণমাধ্যম বলছে, জেলেনস্কি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলেছেন বলে অভিযোগ করে ট্রাম্প। বলেন, আপনার দেশের মানুষ খুবই সাহসী, কিন্তু আপনাকে হয় রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করতে হবে, নইলে আমরা আর আপনার সঙ্গে নেই, তাহলে আপনাকে একা লড়তে হবে। ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে এ নিয়ে মতপার্থক্য একসময় চিৎকার চেঁচামেচির পর্যায়ে চলে যায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
অবশেষে মুখোমুখি বাকবিতণ্ডায় জড়ালেন ট্রাম্প জেলেনস্কি। ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে তাদের এই কাণ্ড গোটা দুনিয়ায় এখন আলোচনার খোরাক। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে অনুষ্ঠিত বৈঠকে তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এই বৈঠকের উদ্দেশ্য ছিল ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নিয়ে একটি চুক্তি সই করা, তবে শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি।
রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধে ইউক্রেন কয়েকশো কোটি ডলারের অস্ত্র ও অর্থ সহায়তা পেয়েছে, কিন্তু বিশ জানুয়ারি ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর পরিস্থিতি পাল্টে যায়। ট্রাম্প জেলেনস্কির বিরুদ্ধে যুদ্ধের জন্য দোষারোপ করতে শুরু করেন। তিনি ইউক্রেনের প্রেসিডেন্টকে সমালোচনা করে বলেন, তাকে শান্তি আলোচনা শুরু করার জন্য প্রস্তুত থাকতে হবে। এই উত্তেজনার কারণে পূর্ব নির্ধারিত সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত না হয়ে শেষ পর্যন্ত হোয়াইট হাউস থেকে প্রেসিডেন্ট জেলেনস্কি বের হয়ে যান। ঘটনা পরিক্রমায় দুই দেশের সম্পর্ক এবং বৈঠকের ফলাফল নিয়ে প্রশ্ন উঠেছে এবং এই পরিস্থিতি বিশ্ব রাজনীতিতে নতুন অজানা দিক উন্মোচন করেছে। এর আগে সাংবাদিকদের সামনে এই বৈঠকে জেলেনস্কিকে একের পর এক আক্রমণ করে বক্তব্য দেন ট্রাম্প। জেলেনস্কি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন বলে অভিযোগ করে ট্রাম্প বলেন, আপনার দেশের মানুষ খুবই সাহসী, কিন্তু আপনাকে হয় রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করতে হবে, নইলে আমরা আর আপনাদের সঙ্গে নেই, তাহলে আপনাকে একা লড়তে হবে। ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে মতপার্থক্য একসময় চিৎকার চেঁচামেচি পর্যায়ে চলে যায়। জেলেনস্কি যুদ্ধে হেরে যাচ্ছেন দাবি করে ট্রাম্প বলেন, মানুষ মারা পড়ছে, যুদ্ধের জন্য সেনার সংখ্যাও কমছে ক্রমশ, আপনার হাতে বিকল্প নেই। একবার আমরা চুক্তি সই করলে আপনি ভালো অবস্থানে চলে যাবেন, কিন্তু আপনাকে আদৌ কৃতজ্ঞ মনে হচ্ছে না। সত্যি কথা বলতে কি, এটা ভালো কোনো বিষয় নয়। এই বৈঠকের আগে ট্রাম্প বলেছিলেন, ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে শুক্রবার তার সঙ্গে জেলেনস্কির চুক্তি সই হবে। I B T V U S A, New York.
Bangladesh জাতীয়তাবাদী দল bnp র কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্সের সাথে মতবিনিময় করেছে নিউ ইয়র্ক স্টেট bnp র নেতৃবৃন্দ। নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসের একটি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় নেতৃবৃন্দ BANGLADEsh এ দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানান। বিস্তারিত রিপোর্টে।
আমি bnp র প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই,
bnp র বর্ধিত সভায় যোগ দিয়েছেন bnp র জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও মূলধারার রাজনীতিবিদ গিয়াস আহমেদ।
একাত্তর সনে যে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতার মূল চেতনা হলো গণতন্ত্র, ভোটের অধিকার।
এর আগে বর্ধিত সভায় যোগ দিতে গত সোমবার নিউ ইয়র্ক থেকে ঢাকায় আসেন। উল্লেখ্য, গত পনেরো বছর ফ্যাসিস্ট হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে গিয়াস আহমেদের নেতৃত্বে দুর্বার আন্দোলন গড়ে তোলে bnp.
যাদের ঘাম, শ্রম, মেধায় bnp আজ আপামর জনগণের কাছে দেশের সবচেয়ে বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আজকের এই বর্ধিত সভার শুরুতেই আমি তাদের প্রত্যেকের অবদানকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করতে চাই।
সভায় অংশগ্রহণ করে নিজের ভালো লাগার কথা ব্যক্ত করেন তিনি। এ সময় তিনি বলেন, স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট সরকার মুক্ত এই স্বাধীন দেশে আমরা একটি সম্মেলন করতে পারছি। আমরা আমেরিকা থেকে পনেরো বছর এদেশে আসতে পারিনি, কারণ আমাদের নামে লিস্ট ছিল।
স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট সরকার মুক্ত এই স্বাধীন দেশে আমরা একটা সম্মেলন করতে পারছি, বর্ধিত সভা। এবং আমরা পনেরো বছর এদেশে আসতে পারিনি আমেরিকা থেকে, কারণ আমাদের নামে লিস্ট ছিল। কারণ যেখানে যেখানে শেখ হাসিনা সেখানে আমরা প্রতিরোধ করেছি। অতএব আমরা চাই একটি গণতান্ত্রিক সরকার।
বিভিন্ন সময় জাতিসংঘ, হোয়াইট হাউস সহ বিভিন্ন প্রান্তে আওয়ামী বিরোধী সংগ্রামে বিরামহীন বিক্ষোভ করেছে যুক্তরাষ্ট্র bnp ও সহযোগী অঙ্গ সংগঠন। এসব আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করে bnp র জাতীয় নির্বাহী কমিটির এক সদস্য। তিনি বলেন, যেখানেই শেখ হাসিনা সেখানেই আমরা প্রতিরোধ করেছি, অতএব আমরা চাই একটি গণতান্ত্রিক সরকার। একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতার মূল চেতনা হলো গণতন্ত্র ও ভোটের অধিকার। কিন্তু আওয়ামী লীগের মতো একটি দানব সরকার ন্যায় বিচার, ভোট, ভোটের অধিকার সবকিছুই তারা হনন করেছে।
এই আওয়ামী লীগের মতো একটি দানব সরকার সেই গণতন্ত্রর মানে ন্যায় বিচার, ভোট, ভোটের অধিকার সবকিছু তারা লুণ্ঠন করেছে।
উল্লেখ্য, সাত বছর পর বর্ধিত সভা করেছে bnp. সর্বশেষ দু হাজার আঠারো সালের চার ফেব্রুয়ারি বর্ধিত সভা করে B N P.
গণহত্যাকারী মাফিয়া প্রধান হাসিনা দেশ ছেড়ে পালানোর পর এ পর্যন্ত বেশ অনেকগুলো নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে।
Desk report, G T V New York.
মুসলিমদের কাছে পবিত্র মাস রমজান। এ মাসে রোজা পালন Islam এর পঞ্চস্তম্ভের তৃতীয়। দেশবাসীর কাছে প্রতি মাহে রমজানের পবিত্রতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন BANGLADEsh জামায়াত Islam এর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, পবিত্র রমজান মাসে রমজান রহমত, মাগফিরাত ও নাজাতের সওগাত নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়। এ সময় তিনি রোজায় দিনের বেলা হোটেল, রেস্তোরাঁ সহ সব অশ্লীলতা বন্ধে কার্যকর ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান। তিনি আরও বলেন, ফ্যাসিবাদের দোসর অসৎ ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য ও ইফতার সামগ্রীর মূল্য বৃদ্ধি করার সুযোগ যেন না পায় সেদিকে অন্তর্বর্তী সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে। BANGLADEsh এ দ্রুত জাতীয় নির্বাচন সহ ষোলো দফা দাবি জানিয়েছে ইন্টার স্টেট bnp. নিউ ইয়র্ক সিটিতে একটি রেস্টুরেন্টে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সভাপতি কাজী সাখাওয়াত হোসেন আজম। বিস্তারিত রিপোর্টে। BANGLADEsh এ গত পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় গুম খুন করে মানবাধিকারের ব্যাপক লঙ্ঘন করেছে আওয়ামী লীগ। দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বিদায় হয় আওয়ামী লীগ। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সমবেদনা এবং যারা আহত রয়েছেন তাদের সুস্থতা কামনা করা হয় সংবাদ সম্মেলনে। এই সময় লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সভাপতি কাজী সাখাওয়াত হোসেন আজম।
কিছু লোক দলে এসে দলের নামে চাঁদাবাজি, তাদেরকে প্রথম আমরা এখানে যারা করে আমরা যুক্তরাষ্ট্র জাতীয়তাবাদী বিশ্বাসী, আমরা দলের কাজটা করতেছি। এখানে আপনাকে তো বললাম, এখানে নোয়াখালী ফোরামের সম্মানিত সভাপতি আছে, কুমিল্লা ফোরাম আছে, যুক্তরাষ্ট্র ফোরাম আছে, ইন্ডাস্ট্রি bnp জাতীয়তাবাদী দলের কাজ করে যাচ্ছে। যেমনিভাবে আপনারা জানেন ওয়ান ইলেভেনের আন্দোলনে আমরা যুক্তরাষ্ট্র bnp র ব্যানার ছাড়াও ভলেন্টিয়ার্সের মাধ্যমে আমরা সতেরো জন ইউএস সিনেটরকে দিয়ে BANGLADEsh এ আমরা একটা ইলেকশন রোড দিচ্ছি।
এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন সংগঠনের সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ।
BANGLADESH এর সাম্প্রতিক ঘটনার প্রবাহ এবং একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেন তিনি।
এই মুহূর্তে bnp সবচেয়ে একটা প্রাইম সিচুয়েশনের মধ্যে আছে, এটা আমরা সবাই স্বীকার করতে হবে। এবং যদি ইনশাল্লাহ নির্বাচন হয়, আমরা যেভাবে ফ্লো দেখতে পাচ্ছি, আগামীতে bnp সরকার গঠন করবে জনগণের ম্যান্ডেট নিয়ে।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য দেন নোয়াখালী ফোরামের সভাপতি নাইম টুটুল, ইন্টারস্টেট bnp র জয়েন্ট সেক্রেটারি জাহাঙ্গীর সোহরাওয়ার্দী সহ অন্যরা।
সবখানে কর্মীরা ছিল।
অনুষ্ঠানে বক্তারা BANGLADESH এর আয়নাঘরের নামে নিরপরাধ মানুষের নির্যাতনের বিচার দাবি করেন। একই সময় ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা পাচারকৃত টাকা ফেরত আনারও দাবি জানানো হয়। একই সাথে গত দেড় দশক জুলুম নির্যাতনের বিচার দাবি করেন ইন্টারস্টেট bnp র নেতৃবৃন্দ।
জোর দাবি জানাচ্ছি।
Sourav Imam, I B T V, New York. জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে সবাই অনেক ভালো ভালো কথা বললেও রাষ্ট্র সম্পর্কে কোনো পলিটিক্যাল ফিলোসফি নেই, এমন মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক আলোচনা সভায় একথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, আজকে দুই একজন বুদ্ধিজীবী বলেন ক্ষমতায় থেকেই তো bnp র জন্ম হয়েছে, ওনারা ভুলে গিয়েছেন ওনারা রাজনীতিতে একটা নতুন ন্যারেটিভ তৈরি করেছেন। এরশাদ জিয়াউর রহমান নিয়ে আসতে চাচ্ছে, কিন্তু এইটা ঠিক নয় যে জিয়া যে অন্য মাত্রার অন্য কিছু, জিয়া যে একটি নতুন দর্শন দিয়েছেন। আজকে অনেকে দল করছেন, কিন্তু নতুন যারা দল করছেন তাদের ওখানে উপস্থিত ছিলাম আমরা, অনেক ভালো ভালো কথা বলেছেন রাষ্ট্র সম্পর্কে, কিন্তু পলিটিক্যাল ফিলোসফি পাওয়া যায়নি। bnp র এই সিনিয়র নেতা বলেন, শেখ মুজিবুর যেমনই হোক সে সময়ে সে বাংলা জাতীয়তাবাদকে পশ্চিমের পাঞ্জাবিদের বিরুদ্ধে বাঙালি স্বায়ত্তশাসনের একটি ন্যারেটিভ তৈরি করেছিলেন। আওয়ামী লীগবিহীন রাজনীতিতে ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ থাকছে না bnp জামায়াত কারো। গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা শিক্ষার্থীরা নতুন দল গঠন করায় সমীকরণ জটিল হয়ে যাচ্ছে বলে মনে করছেন অনেকে। ফলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে খুব সহজ হবে না বলে মনে করছেন bnp র নীতি নির্ধারকরা। বিস্তারিত রিপোর্টে।
নির্বাচনে bnp কে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হবে এমনটা ধরেই আগামী দিনের রাজনৈতিক কর্মপরিকল্পনা ঠিক করছে bnp. বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে একটি সভা অনুষ্ঠিত হয়। সংশ্লিষ্ট কয়েকটি সূত্র বলছে, bnp র ওই বর্ধিত সভায় মূলত এই ধরনের সম্ভাব্য পরিস্থিতিরই পূর্বাভাস দিয়ে তৃণমূল নেতাদের সজাগ থাকতে বলা হয়েছে। এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা যায় তার প্রস্তুতি হিসেবে তৃণমূলের নেতাদের দেয়া হয়েছে বেশ কিছু নির্দেশনা। দিনব্যাপী ওই সভায় bnp র তৃণমূল থেকে বক্তব্য দেন কেন্দ্রীয় একশো ছয় জন নেতা। এ সময় bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে রাত এগারোটায় সমাপনী বক্তব্য দেন। bnp র নেতারা বলেন, বর্ধিত সভায় মূলত তিনটি বার্তা দেয়া হয়েছে। প্রথমত, দলীয় ঐক্য ধরে রাখা। দ্বিতীয়ত, নেতাকর্মীদের দখল, চাঁদাবাজি সহ সামাজিক অপরাধ থেকে বিরত থাকা। আর তৃতীয়ত, নির্বাচনের সম্ভাব্য প্রতিপক্ষের বিষয়ে সতর্কতা।
এছাড়া সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, সম্ভাব্য এমন পরিস্থিতি বিবেচনায় রেখেই ঘুরে ফিরে তৃণমূলকে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ এসেছে। বিশেষ করে মানুষ বিরক্ত হয় এই ধরনের যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড থেকে নেতাকর্মীদের বিরত থাকতে বলা হয়েছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। I B T V U S A, New York.
Dhaka Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ব্যাংককের উদ্দেশ্যে উড্ডয়ন করে বিমান BANGLADESH এয়ারলাইন্সের একটি ফ্লাইট। মিয়ানমারের আকাশে পৌঁছানোর পর হঠাৎই কেবিনের ভেতর অক্সিজেন কমে যাচ্ছিল। এতে স্বয়ংক্রিয়ভাবে যাত্রীদের মাথার উপর থাকা ওভারহেড মাস্ক বা অক্সিজেন মাস্ক নেমে আসে। এমন পরিস্থিতিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। চিৎকার চেঁচামেচির মধ্যে শেষ পর্যন্ত ফ্লাইটটি ব্যাংকক না গিয়ে ঢাকায় নিরাপদে জরুরি অবতরণ করে। শুক্রবার দুপুরে এই ঘটনা ঘটে। বিমান সূত্র বলছে, ব্যাংককগামী flight Boeing seven three seven eight zero zero মডেলের এয়ারক্রাফট দিয়ে চালানো হচ্ছিল। এতে একশো তেত্রিশ জন যাত্রী ছিলেন। ফ্লাইটটি ঢাকায় জরুরি অবতরণের পর বিকেলে ওই যাত্রীদের অন্য একটি ফ্লাইটে ব্যাংকক পৌঁছে দেওয়া হয়। এবার খেলার সংবাদ। সম্প্রতি কলকাতা ঘুরে গেছেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ী অধিনায়ক কাফু, আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেজ ও ব্রাজিলের রোনালদিনহো। দীর্ঘদিন ধরেই লিওনেল মেসি ভারতে আনার চেষ্টা করছে শত্রুঘ্ন দত্ত। এবার বুঝি সফল হতেও যাচ্ছে বিখ্যাত এই ক্রীড়া সংগঠক। শুক্রবার ফেসবুকে এক পোস্টে শতদ্রু ইঙ্গিত দিয়েছেন আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জেতা সুপারস্টার মেসি আসছেন। তবে কবে নাগাদ তিনি আসছেন বা আসছেন কিনা তা এখনও নিশ্চিত নয়। BANGLADEsh এর খুব কাছে এসে ঘুরে যাওয়া মেসি কি ঢাকাতে আসবেন তা এখনও জানা যায়নি। ক্রীড়া সংগঠক শতদ্রু আগেই জানিয়েছেন দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে মেসিকে ভারতে আনার চেষ্টা করবেন। শুক্রবার সোশ্যাল মিডিয়ায় মেসির সঙ্গে একাধিক ছবি পোস্ট করেছেন শতদ্রু। তাতেই ফুটবল প্রেমীরা নড়ে চড়ে বসেছেন। শোনা যাচ্ছে আগামী বছরের শুরুর দিকে আসবেন মেসি। কলকাতায় থাকবেন তিন দিন, এরপর তিনি দেশে ফিরবেন নাকি BANGLADESH এ ঘুরবেন তা এখনও নিশ্চিত করা যায়নি। এতক্ষণ দেখছিলেন I B T V U S A prime time news. সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে জেলেনস্কির তর্ক বিতর্ক নতুন করে আলোচনার জন্ম দিয়েছে বিশ্বজুড়ে। বিশ্বজুড়ে নানা আয়োজনে শুরু হয়েছে পবিত্র মাহে রমজান, সিয়াম সাধনার মাস। রোজায় দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ সহ সব অশ্লীলতা বন্ধের কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারকে, দাবি তুলেছেন জামায়াতের আমির। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে সবাই অনেক ভালো ভালো কথা বললেও রাষ্ট্র সম্পর্কে কোনো পলিটিক্যাল ফিলোসফি নেই। আওয়ামী লীগবিহীন রাজনীতিতে ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ থাকছে না bnp জামায়াত কারো। গণ অভ্যুত্থানে নেতৃত্ব থাকা শিক্ষার্থীরা নতুন দল গঠন করায় সমীকরণ জটিল হয়ে যাচ্ছে। শেষ করছি আইবিটিভি ইউএস এর Prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।